সফলতা পাওয়ার আগে প্রত্যেককেই ব্যর্থ হতে হয়, তাই তুমিও এটিতে অভ্যস্ত হয়ে ওঠো। দিনের শেষে ব্যর্থতা তোমাকে বুঝতে সাহায্য করবে তোমাকে কোন পথে এগিয়ে যেতে হবে। তুমি যদি কখনো ব্যর্থ না হও, তাহলে এটা প্রমাণ হয়ে যায় যে তুমি বড় কিছু করার জন্য সত্যিই চেষ্টা করছো। দুর্ভাগ্য, দূর অবস্থার মধ্যে তুমি যখন সাহস দেখাও, তখন তুমি তোমার জীবনে পরিবর্তন আনো। এই উত্তেজনামূলক মোটিভেশন স্পিচগুলো তোমাকে কখনোই কোনোদিন সেটেল হতে দেবে না অ্যাভারেজ হওয়ার জন্য। তোমার ভিতরে সাহস যোগাবে হাজারো প্রতিকূলতার মধ্যে লড়াই করে বিজয়ী হওয়ার জন্য। আমরা এমন মানুষদের দ্বারা সবচেয়ে বেশি অনুপ্রাণিত হই যারা অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হয়েছে, কিন্তু কখনো হাল ছাড়েনি। ভাগ্য এটা একটা ম্যাজিক্যাল শব্দ, কিন্তু জীবনের মানে অভিজ্ঞতা। কখনো কখনো মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র রাস্তা খোলা থাকে সেই জিনিসটার ভিতর দিয়েই যাওয়া। কখনো কখনো জীবনের চ্যালেঞ্জগুলোকে কাটিয়ে ওঠার একমাত্র উপায় বেঁচে থাকে লড়াইয়ের মুখোমুখি হওয়া। লাইফের প্রত্যেকটি ব্যাটেল আমাদেরকে অমূল্য শিক্ষা দেয়। হয় সেই শিক্ষা থেকে আমরা শিখতে পারি, কিংবা সেটা অস্বীকার করে দিতে পারি। From a evolutionary perspective, the human mind's primary goal তোমাকে সুরক্ষিত রাখা, নিরাপদ রাখা। কিন্তু কখনো কখনো এটা নিজ ক্ষতি, নিজ পরাজয়ের দিকে তোমাকে পরিচালিত করে, কারণ তুমি সব থেকে সুরক্ষিত থাকো কমফর্ট জোনের মধ্যে থাকলে, কোনো ধরনের রিস্ক না নিলে। কিন্তু great things never come from your comfort zone. তাই লাইফে অ্যাভারেজ হয়ে থাকার এই প্ল্যানিংটিকে পরিত্যাগ করো এবং অসাধারণ হওয়ার জন্য চেষ্টা করো। ভীষণ কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে।